এটা নিয়েই আমরা পৌঁছে যাব বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। ফিরে আসুন। আর এখানে যে মিলিটারি পার্সনস রয়েছে, they are very cooperative. Good morning বন্ধুরা, এখন বাজে 4টে। আমরা এখন রেডি হয়ে গেছি বৈষ্ণোদেবী যাওয়ার জন্য। তো বৈষ্ণোদেবী যাব এবং তার সমস্ত ডিটেলস আপনাদের জানাবো। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আজকের পর্বে আমরা যাব বৈষ্ণোদেবী। এই হচ্ছে যাত্রা রেজিস্ট্রেশন কাউন্টার কাটরা। বৈষ্ণোদেবী যাওয়ার জন্য এখান থেকেই আপনাদেরকে যে রেজিস্ট্রেশন বা পেপারস বা কার্ড যাই বলুন, এখান থেকে সংগ্রহ করতে হবে। এখন বাজে ঠিক 4:30, আর আমরা এখন যে পাস দেওয়া হয় বা এখানকার লোকাল ভাষায় যেটাকে পার্চি বলে, সেই পার্চি কালেকশন করার জন্য লাইনে দাঁড়িয়েছি। লাইনে প্রচুর লোক, প্রচুর ভিড়, কিন্তু এখানে ভিড় থাকলেও খুব দ্রুত কাজ হয়, তাই অনেকে বলছে খুব বেশি সময় লাগবে না। আমরা এখান থেকে পার্চি কালেক্ট করার পর তারপরে অটো ধরে আমাদের যে স্টার্টিং পয়েন্ট সেখানে পৌঁছবো। অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে মনে হয়, কেননা লাইনটা দ্রুত এগিয়ে যাচ্ছে। যত তাড়াতাড়ি আমরা পাবো তত তাড়াতাড়ি উঠতে পারবো এবং ফিরে আসার জন্য সময় অবশ্যই লাগবে, সেই সময়ও আমরা পেয়ে যাব। আশা করছি আমরা গিয়ে ফিরে আসার জন্য খুব একটা অসুবিধা হবে না। আমাদের পাস এখন আমাদের হাতে, এটা নিয়েই আমরা পৌঁছে যাব বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। যাত্রা শুরুর আগে এক কাপ করে চা, একটা করে বিস্কুট, কারণ কোথায় কি পাবো জানি না, অন্তত এই ঠান্ডায় এক কাপ চা খেলে শরীরটা একটু চাঙ্গা লাগবে। হাঁটতে হবে তো অনেকখানি, তাই এটা প্রস্তুতি হিসাবে একটা চা আর বিস্কুট। আর শঙ্কর তো হচ্ছে চায়ের পোকা, মানে ও যদি রাত্রেবেলা তুলে বলা হয় চা খা, ও খেয়ে নেবে। তো এখন একবার বলাতেই রাজি। আপনাদের আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, সকালে মানে ভোর 5টা থেকে রেজিস্ট্রেশন শুরু হয়, অর্থাৎ 5টার আগে এসে লাইন দিন এবং 5টার সময় রেজিস্ট্রেশন কমপ্লিট করে আপনারা যাত্রা শুরু করতে পারবেন। আমরা এখন যাত্রা শুরু করার জন্য রেডি। আগেই তো দেখিয়েছি, কার্ড পেয়ে গেছি রেজিস্ট্রেশন করে, যা পার্চি বলে যেটাকে। আর আমরা জয় মাতাদির ফেটটি বেঁধে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি লাঠি। এই লাঠি 20 টাকা করে নিয়েছে, ফেরত দেবো যখন 10 টাকা করে ফেরত দেবে। আর আমরা এলাম অটো করে, অটো নিল 160 টাকা আর 10 টাকা পর্চি করবে না কি বললো, যাই হোক 170 টাকা নিয়েছে দুজনের। আমরা এখন যাত্রা শুরু করছি। জয় মাতা দি। আমরা যে মূল গেট, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে, অর্থাৎ হাঁটা শুরু হবে, সেই মেন গেটের কাছে আমরা পৌঁছে গেছি। আপনাদের দেখাচ্ছি যে রাস্তা ধরে আমরা যাব, সেই রাস্তায় আলো জ্বলছে। এই যে ওপর আলো দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে ধরে আমরা যাব। কতক্ষণ কি সময় লাগবে বা কতক্ষণ আমরা পৌঁছতে পারলাম সেটা আমরা আপনাদেরকে জানাবো। এখানে দুটো লাইন ভাগ করা আছে, একটা হচ্ছে জেন্টস, একটা হচ্ছে লেডিস। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আর একটা চেক পয়েন্ট আমরা পেরোলাম, সেখানে আমাদের ব্যাগ ছিল একটা ছোট, এক্স রে করা হলো আর তারপরে আমাদের চেক করা হলো। অবশেষে আমাদের যাত্রা শুরু হয়ে গেল এবং আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটা হয় সাধারণত প্রত্যেকে হাঁটে, আমরা সেই রাস্তা দিয়েই ওপরে যাচ্ছি। ত্রিকুট পাহাড়ের ওপরে অবস্থিত এই বৈষ্ণোদেবী মন্দির, যার উচ্চতা 5200 ফুট। যাবার পথে আমরা গীতা মাতার মন্দির দেখলাম। আমরা উঠছি, আমরা প্রায় 15-20 মিনিট হলো চলে এসেছি। রাস্তা ভালো এবং কোনো অসুবিধা হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা আস্তে আস্তে হাঁটছি, কোনো তাড়াহুড়ো করছি না। এরকম প্রচুর ধাবা পাবেন যেখানে আপনারা খাবার খেতে পারেন। সমস্ত রকম ব্যবস্থাই এখানে আছে, খাওয়া, জল, চা, কফি, যা আপনারা চাইবেন এই যাত্রাপথে সব পাওয়া যায়। শুধু ধৈর্য ধরে আস্তে আস্তে হাঁটতে হবে, তাহলে আপনারা সঠিক সময় সঠিক গন্তব্যে পৌঁছে যাবেন। আপনারা বুঝতেই পারছেন এখন কতটা অন্ধকার, মানে এখনও সূর্যের কোনো দেখা নেই। যাবার পথে আমরা একটা মন্দিরের দর্শন পেলাম।
শ্রী চরণ পাদুকা মন্দিরটার নাম। যাবার পথে প্রচুর মন্দির আছে। এখানে আমরা আরেকটা মন্দির দেখতে পাচ্ছি। আবার ঠিক উল্টো দিকে পাহাড়ের ওপরে একটা মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়। এখানে হাজার হাজার লোক। এখন প্রায় বাজে 6:40, সূর্যের দেখা নেই, এখনও অন্ধকার, কিন্তু প্রচুর মানুষের দেখা পাওয়া যাচ্ছে এবং হাজার হাজার মানুষ যাচ্ছে। পিট্টু, ঘোড়া, পালকি এগুলো তো রয়েছেই, তাছাড়া বাচ্চাদের প্যারাম্বুলেটর আছে যেটা করে বাচ্চাদের নিয়ে যাচ্ছে। তার বাইরে হাজার হাজার মানুষ হেঁটে যাচ্ছে। আসা যাওয়া মিলিয়ে মোটামুটি 24 কিলোমিটার, অর্থাৎ যাওয়া 12 ফেরা 12। আর অর্ধকুমারী পর্যন্ত ধরা হয় 6 কিলোমিটার, আর তারপরে অর্ধকুমারী থেকে বৈষ্ণোদেবী আরও 6 কিলোমিটার, অর্থাৎ মোট 12 কিলোমিটার রাস্তা হেঁটে মানুষ পৌঁছয় বৈষ্ণোদেবী দর্শন করতে। আপনারা যদি ঘোড়া নেন তাহলে লাগে 1250, আর ছোটদের যে প্যারাম্বুলেটর বাচ্চাদের যাওয়ার জন্য ওইটা লাগে 540 টাকা। আর যারা হেঁটে যাবেন তাদের লাঠি সম্বল, অর্থাৎ একটা লাঠি নিন 20 টাকা দিয়ে, সেই লাঠি ফেরত দিলে আবার 10 টাকা ফেরত দেবে। আর মাথায় লাগিয়ে নিন জয় মাতা দি ফেটটি, আর এগিয়ে চলুন জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি বলতে বলতে। পূব আকাশ আস্তে আস্তে লাল হচ্ছে, পাহাড়ের ঘুম ভাঙিয়ে সূর্য উঠছে, অসাধারণ লাগছে। লাল আভা একটা পাহাড়ের চারিদিকে ছড়িয়ে পড়েছে। কি অসাধারণ লাগছে বলে বোঝানো যাবে না। মানে ওয়ান্ডারফুল, অসাম, এই সমস্ত ওয়ার্ডগুলো জাস্ট ফেল করে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন কাটরা শহর, আর কাটরা শহরকে কেন্দ্র করে চারিদিকে এই পাহাড়। আপনারা যে হাঁটবেন, মাথার ওপর সারাক্ষণ শেড দেখা যাচ্ছে। এই যে দেখাচ্ছি আপনাদের, অর্থাৎ বৃষ্টি বা খুব বেশি রোদ্দুর কোনো অসুবিধার কারণ হবে না, নিশ্চিন্তে হাঁটতে পারবেন। আর সারাক্ষণই এই রাস্তায় পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা খেয়াল রাখা হচ্ছে। প্রায় 5 মিনিট অন্তর এক একজন ঝাড়ু নিয়ে রাস্তা পরিষ্কার করছে। আমরা এখন অর্ধকুয়ারি পৌঁছে গেছি। অর্ধকুয়ারি থেকে এই হচ্ছে রাস্তা যেটা অর্ধকুয়ারি হয়ে বৈষ্ণোদেবী যাবে। এটা 1 কিলোমিটার বেশি লাগবে, অর্থাৎ 1 কিলোমিটার বেশি হাঁটলে এই রাস্তায় অর্ধকুয়ারি দর্শন করে বৈষ্ণোদেবী যাওয়া যাবে। আর না হলে সরাসরি গেলে এই যে রাস্তাটায় উঠলাম আমরা, এই রাস্তা থেকে সোজা চলে যাচ্ছে বৈষ্ণোদেবী মন্দিরের রাস্তা। আর আমরা এখন আজকে অর্ধকুয়ারি হয়েই যাব এবং 1 কিলোমিটার বেশি হেঁটেই যাব। আমরা অর্ধকুমারী পৌঁছেছি মাত্র 2 ঘন্টায়। অনেকে বলছিল 4 ঘন্টা, 4.5 ঘন্টা ইত্যাদি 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 ইত্যাদি। আমরা দেখলাম 5:30 থেকে আমরা 7:30টার মধ্যে অর্ধকুমারী পৌঁছে গেছি। আর অর্ধকুমারী 1 কিলোমিটার আমরা বেশি হেঁটে ভবনের দিকে যাব, কারণ ফেরার সময় শরীরের কি অবস্থা থাকবে জানি না, টায়ার্ড তো হব নিশ্চয়ই, ক্লান্তি আসবে। তাই আগে অর্ধকুমারী দর্শন করে তারপরে আমরা যাব বৈষ্ণোদেবী। আর বৈষ্ণোদেবী থেকে আমরা সরাসরি নামবো, তখন আর অর্ধকুমারীর দিকে আমরা যাব না। ওপরে ধূপধাপ আওয়াজ হচ্ছে, সেগুলো হচ্ছে গিয়ে হনুমানের, প্রচুর হনুমান আছে আর শেড পুরো ফাটিয়ে দিচ্ছে। আমার থেকে আমার যে সঙ্গে এসছে তার স্পিড অনেক বেশি, সে কিন্তু মাঝে মাঝেই আমাকে ছাড়িয়ে এগিয়ে যাচ্ছে। এই আবার আমি অনেকক্ষণ পরে তাকে ধরতে পারলাম। তো কি বলবো, আমার আর কিছু নেই, নেই, জাস্ট নেই। এসবের কাছে আমি হেরে যাচ্ছি, আমি পারছি না।
অর্ধকুয়ারি থেকে ভবন যাওয়ার ব্যাটারি চালিত গাড়ি পাওয়া যায়। 250 টাকা জনপ্রতি এই গাড়ি আপনাকে পৌঁছে দেবে ভবন পর্যন্ত। অবশ্যই তার জন্য আগে থেকে আপনাকে অনলাইন বুক করতে হবে।
অর্ধকুয়ারির এখানে একটা বিশ্রাম করার জায়গা রয়েছে, টয়লেট রয়েছে। অর্ধকুয়ারি ডিসপেন্সারি, অর্থাৎ কেউ যদি অসুস্থ বোধ করেন সেখানে এসে সাময়িক চিকিৎসা নিতে পারেন। অনেকে রয়েছেন এরকম যারা ডিসপেন্সারিতে সাময়িক চিকিৎসা নিয়ে আবার এগিয়ে চলেছেন। Jammu Kashmir bank ATM,
Jammu Kashmir bank এখানে রয়েছে, অর্থাৎ টাকা পয়সা যদি লাগে আপনাদের অর্ধকুয়ারিতে এসে আপনারা এটিএম ব্যবহার করে টাকা তুলতে পারেন। এই হচ্ছে অর্ধকুয়ারি ভবন বা অর্ধকুয়ারি টেম্পল। অনেক মানুষ লাইন দিয়ে রয়েছে। আর এই ভবনের চারিদিকটা সূর্য উঠে পড়েছে একদম, তার ছটা দেখতেই পাচ্ছেন। আমরা অর্ধকুমারীতে এসে এখন একটু খাওয়া দাওয়া করব, সেই জন্য এখানে দাঁড়িয়েছি। আর এখন ক্যাশ কাউন্টারে টাকা দিয়ে খাবার নেব, তারপরে জানাচ্ছি আপনাদের খেয়ে এখানকার খাবার কেমন। এখানে অর্ধকুয়ারিতে আপনারা যদি একটু ব্রেক নেন এবং চা কফি বা কিছু খাবার খেতে চান, তাহলে আমি সাজেস্ট করব শ্রীমাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের এই ধাবা বা রেস্টুরেন্ট যাই বলুন, এখানে আপনারা খেতে পারেন। চা কফি বা সামান্য কিছু স্ন্যাক্স এখানে পাওয়া যায় আপাতত, মানে মর্নিংয়ে। তো এই সময় আপনারা যদি চান এখানে খুব কম পয়সা, এখানে চা বা কফি মোটামুটি 8 টাকা থেকে 15 টাকা, ব্রেড রয়েছে 30 টাকা। আমরা চা নিয়েছিলাম, ব্রেড নিয়েছিলাম আর মিনারেল ওয়াটারের একটা বোতল নিয়েছিলাম। একটা না দুটো, মানে দুটো চা, দুটো ব্রেড, একটা মিনারেল ওয়াটারের বোতল, সব মিলিয়ে আমাদের পড়েছে 50 টাকা। মানে এই প্রথম আমরা কাটরায় নামার পর এত কম দামে চা, ব্রেড এবং জল তিনটেই কিনলাম। আর এটা এই যে আপনারা দেখছেন অনেক মানুষ বসে খাচ্ছে এখানে, এটা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের কাউন্টার। এখানে খুব কম দামে ভালো খাবার, এবং এখন অনেক খাবারই বানানো হচ্ছে। এখন সবে তো সকাল শুরু হয়েছে, অনেক খাবার বানানো হচ্ছে, যে খাবারগুলো পরে সার্ভ করা হবে সেটা সাউথ ইন্ডিয়ান আছে এবং সিম্পলি আমাদের কচুরি বা ব্রেড, চা, কফি এগুলো তো রয়েছে। আমরা এখন অর্ধকুয়ারি দর্শন করে এগিয়ে যাচ্ছি বৈষ্ণোদেবী ভবনের দিকে। আমরা মোটামুটি 2 ঘন্টায় অর্ধকুয়ারি এসেছিলাম, আর কতক্ষণে বৈষ্ণোদেবী পৌঁছাই সেটা আপনাদের জানাবো। এখানে আপনারা দেখছেন প্রসাদ ভবন।
এখানে ফ্রিতে হালুয়া প্রসাদ দেওয়া হয়। ওই যে কাউন্টার, আগে প্রসাদ কাউন্টার, এটা অর্ধকুয়ারি দিয়ে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাতে এলে এটা পাবেন। শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের তরফ থেকে এই প্রসাদ দেওয়া হয়। আমরা এখন হেলিপ্যাডের কাছাকাছি পৌঁছে গেছি। দর্শনার্থীদের সুবিধার জন্য জম্মু বা কাটরা থেকে এই হেলিকপ্টার সার্ভিস পাওয়া যায়। আসা এবং যাওয়া জনপ্রতি ৩,৫০০ টাকার বিনিময়ে এই হেলিকপ্টার সার্ভিস পাওয়া যায়। আমি অর্ধকুমারী বা অর্ধকুয়ারি যাই বলুন বাংলা বা হিন্দিতে, সেই রাস্তা ধরে আমি কিন্তু বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা খুবই মানে কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ একটি নীরবতা আছে, যেটা আরেকটা যে রাস্তা, মূল রাস্তা যেটা দিয়েও বৈষ্ণোদেবী যাওয়া যায়, সেটা দিয়েই বেশিরভাগ মানুষ যায়, খুব কম মানুষ সেটা দিয়ে যায়। তো আমি অর্ধকুয়ারি হয়ে এসেছি বলে এইটা দিয়ে উঠছি। একটু চড়াই ছিল প্রথম 3 কিলোমিটার, কিন্তু তারপরে রাস্তাটা এত সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, প্রায় মানুষজন নেই বললেই চলে। যারা ফিরছে তারা এই রাস্তাটা ধরে ফিরছে, কিন্তু যারা যাচ্ছে তারা প্রায় খুব কম, মানে আমার মতো হয়তো গোটা কয়েকটা লোক এই রাস্তা ধরে যাচ্ছে। এবং অসাধারণ লাগছে আমার এই রাস্তাটা ট্রাভেল করতে। আমার মানে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। আমি জানি না ওপরে কি আছে, কি দেখব, কতটা ভালো লাগবে, কিন্তু এই রাস্তাটা হেঁটে, শুধুমাত্র হেঁটে আমি নিজের মতো করে খুব এনজয় করেছি। আর আমার সঙ্গে যিনি আছেন তিনি কোথায় আছেন আমি আর জানি না, কারণ আমি প্রায় আধ ঘন্টা করে তিনবার অপেক্ষা করেছি। ভেবেছি তিনি পিছনে পড়ে রয়েছেন, হয়তো সামনে এগিয়ে আসবেন, কিন্তু সেই কল্পনা আমার মিথ্যে হয়েছে। তিনবারের একবারও তার আমি সামনাসামনি দেখা পাইনি। তো কিছু করার নেই, তো দেখা যাক। ওর সঙ্গে নিশ্চয়ই আমি ভাবছি বৈষ্ণব মাতার মন্দিরে দেখা হয়ে যাবে। এই যে আমি হাঁটতে হাঁটতে আমার যে সাথী ছিলেন তার সাথে আমার যে বিচ্ছিন্ন হয়ে গেছি আমি, যোগাযোগের কোনো মাধ্যম নেই, কারণ এখানে আমাদের বেঙ্গলের সিম বা অন্য কোনো স্টেটের সিম চলে না। জম্মু কাশ্মীরে যদি আপনাকে আসতে হয় জম্মু এবং কাশ্মীরের সিম নিতে হবে। সেক্ষেত্রে এটা খুব একটা সহজ কাজ নয়। তো ওয়ান নেশন ওয়ান সিম কেন হবে না? One nation one SIM. আমি ভারতবর্ষের নাগরিক, যে কোনো জায়গায় গেলে আমি যে সিমটা আমার লিগ্যাল ওয়েতে আমার স্টেট থেকে পেয়েছি, সেই সিম প্রত্যেক স্টেটে যেন কার্যকারী হয়, এইটা সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখা দরকার। এখন যদি ওর কাছে বা আমার কাছে ফোনটা জীবিত থাকতো তাহলে আমি হয়তো ওর সঙ্গে খুব সহজে যোগাযোগ করতে পারতাম। না, এটা আমি একটা উদাহরণ দিলাম। ও নেহাত বাচ্চা নয়, ও হারিয়ে যাবে না, আর ও অনেক জায়গায় ঘুরেছে, ন্যাচারালি ওই নিয়ে আমার চিন্তা নেই। কিন্তু এমন তো হতেই পারে কোনো বাচ্চা বা অবুঝ মানুষ তিনি কোনোভাবে তার দলচ্যুত হলেন, তখন সেই দলচ্যুত হয়ে তিনি যদি তার মোবাইলটা সচল থাকে, সিমটা সচল থাকে, তাহলে তিনি অনায়াসে খুঁজে পান, কিন্তু সম্ভাবনা নেই। ওয়ান নেশন ওয়ান সিম, এটা ভেবে দেখা দরকার। জয় মাতা দি Vaishno Devi Temple. মনে হচ্ছে পাহাড়ের কোলে মন্দিরটা বসানো রয়েছে। এখানে নিঃশুল্ক লকার আছে। আপনি যখন বৈষ্ণোদেবী মন্দিরের কাছে চলে আসবেন তখন এই লকার আপনাকে প্রোভাইড করা হবে উইদাউট এনি চার্জেস। আর এই লকারগুলোর ভেতরে আপনারা আপনাদের মূল্যবান সমস্ত জিনিস রেখে নিশ্চিন্তে যাবেন, আপনাকে চাবি দেবে। আর লকার নাম্বারটা মনে রাখবেন, ফিরে এসে আপনার যে লকার নাম্বার, সেই লকার নাম্বারের যে চাবি আপনার কাছে থাকবে সেটা খুলে আপনি আপনার জিনিসপত্র নিয়ে আবার নিশ্চিন্তে চলে যেতে পারেন। এর জন্য কোনো রকম চার্জেস নেই, নো চার্জেস। লকারে জিনিসপত্র রাখার পর আপনারা ওই জায়গা থেকে বেরিয়ে বাঁ হাতে যাবেন। বাঁ হাতে এখানে প্রচুর দোকান রয়েছে, এখান থেকে আপনারা প্রসাদ কিনতে পারেন। যে ওয়ে টু ভবন, এইদিকে আমরা আরও এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কোনখান থেকে মন্দির ভবনের যাত্রা পথ অর্থাৎ প্রবেশ পথটা শুরু হচ্ছে। এই পথ ধরে এগিয়ে যেতে হবে হচ্ছে বৈষ্ণোদেবী দর্শন করার জন্য। এটা নবদুর্গা পথ এই নামে, এবং বাইরে থেকে আপনাদের একটু দেখাচ্ছি ভেতরটা অনেকটা এই রকম। একটা সুড়ঙ্গের মধ্যে দিয়ে ভেতরে চলে যান, তারপরে দর্শন করে আবার ফিরে আসুন। মাতা বৈষ্ণোদেবীর দর্শন শেষ করে আপনি যদি ভৈরনাথ যেতে চান তাহলে রোপওয়ের ব্যবহার করতে পারেন। মাত্র 100 টাকার বিনিময়ে এই রোপওয়ে আপনাকে ভৈরনাথ পৌঁছে দেবে।
তো মোটামুটি 1-1.5 ঘন্টা লোকজন দাঁড়িয়ে রয়েছে, আর এখন কখন হবে সেটাও তারা কনফার্ম নয়, কেননা লাইনটা অনেক বড়। তো আমরা হেঁটেই যাব, কারণ খুব বেশি রাস্তা নয়। অসাধারণ বৈষ্ণোদেবী দর্শন করার পর আমরা এখন ভৈরনাথ বা ভৈরবনাথ সেখানে যাচ্ছি। এটা বৈষ্ণোদেবী টেম্পলের আরও 2 কিলোমিটার ওপরে, তো বেশিক্ষণ হয়তো সময় লাগবে না, কিন্তু খুব খাড়াই। চেষ্টা করছি তাড়াতাড়ি পৌঁছানোর, পৌঁছে আপনাদের দেখানোর যে ভৈরবনাথ টেম্পল কেমন এবং এখানে আসতে কতক্ষণ সময় লাগে আর দূরত্ব বা কতটা। তো চলুন আগে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা প্রায় ভৈরবনাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছি। রাস্তাটা একটু চড়াই, কিন্তু খুব বেশি সময় লাগবে না, 20 থেকে 25 মিনিট। হ্যাঁ, যাদের পায়ের সমস্যা আছে বা বয়স খুব বেশি তাদের ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, কারণ তাদের শরীর বুঝে হাঁটতে হবে তো। কিন্তু যারা অল্প বয়সী আছেন তারা অনায়াসে আসতে পারেন, খুব দূর নয়, রাস্তাটা চড়াই। বৈষ্ণোদেবী এলে অবশ্যই ভৈরবনাথটা দর্শন করবেনই, কারণ এত কাছে এসে মিস করা যাবে না। ভৈরবনাথের মন্দিরের একদম কাছে পৌঁছে গেছি। তো এখানে সামনে ক্যামেরা অ্যালাউ নাও করতে পারে, তো আমি যতটা পারছি দেখাচ্ছি। এই হচ্ছে ভৈরবনাথ। এখানে প্রসাদ কাউন্টার রয়েছে, ভেজ প্রসাদ।
আর আপনাদের যে রোপওয়ের কথা বলছিলাম, এই হচ্ছে সেই রোপওয়ে এক্সিট, অর্থাৎ রোপওয়ে করে এলে এই জায়গা দিয়ে উঠতে হবে এবং আপনাকে মন্দিরের দিকে এগিয়ে যেতে হবে। আর এখানে চলছে লাঙ্গার, এখানে সব লাইন দিয়েছে লাঙ্গারে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। মানে যত মানুষ বৈষ্ণোদেবীতে এসছে প্রায় সকলেই এই মন্দিরে এসছেন। এই যে এটা হচ্ছে ভৈরবনাথ টেম্পলের এন্ট্রি, আপনারা দেখতে পাচ্ছেন এন্ট্রি গেট লেখা রয়েছে, এই জায়গা দিয়ে এন্ট্রি করবেন। আর তারপরে সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি বেয়ে উঠছে মানুষ, সিঁড়ি বেয়ে একদম চলে যাবেন শ্রী ভৈরব মন্দির। ভৈরবনাথ টেম্পল থেকে বৈষ্ণোদেবীর একটা ফুল ভিউ, আর তার চারপাশে এই পাহাড় চূড়া, অসাধারণ লাগছে এখান থেকে, এই ভিউ থেকে। পিছনে যে শৃঙ্গগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু বরফ আবৃত, সাদা শৃঙ্গ দেখতে পাচ্ছেন। একটু জুম করছে দেখুন, এই শৃঙ্গগুলো কিন্তু সব বরফ আবৃত। অসাধারণ লাগছে পুরো বিষয়টা। 25শে ডিসেম্বর 2023 বছরের শেষ লগ্নে আমি পৌঁছে গেছিলাম বৈষ্ণোদেবী। শুরু করেছিলাম যাত্রা 5টার সময়, আর এখন 1:30 বাজে। আমি বৈষ্ণোদেবী ভৈরবনাথ দেখে সম্পূর্ণ করে আমি ফিরে যাচ্ছি কাটরাতে।
তাহলে আজকের পর্ব এখানেই শেষ হলো। আগামী পর্বে আমরা চিনে নেব কাটরাকে। কাটরা কোথায় থাকলে সুবিধা হয়, ভালো খাবার কোথায় পাবেন, কাটরায় কী কী দেখার আছে, এই সমস্ত তথ্য নিয়ে ফিরে আসছি আগামী পর্বে।